বদরুদ্দিন আজমলের প্রতি যাদের ভালোবাসা আছে, যারা বদরুদ্দিন আজমলকে ভালোবাসেন, যারা আসলেতে ভালো মনের মানুষ ওদেরকে বলতেছি, যাদের অন্তরটা সাফা আছে ওদেরকে বলতেছি। এখন আপনি বলবেন যে অন্তর কাদের সাফা আছে? মানে ওই মানুষগুলিরই সাফা আছে যারা নাকি ভালোটা বুঝে, বুঝা হেরা ভালোর দিকে আগায় যা, তাদের অন্তরটা সাফা আছে আমি মনে করি। আবার কিছুগুলি আছে জানতেই আছে সেটা অন্যায়, জানতেই আছে সেটা ভুল, কিন্তু জানার পরেও সেটা স্বীকার করতেছে না বা মানতেছে না বা আরও দুইজনকে বুঝাইতেছে না, তাহলে বুঝবেন যে ওনার অন্তরের ভিতরে বেমার আছে, ওনার অন্তরের ভিতরে বেমার আছে। সেই জন্য বলতেছি বদরুদ্দিন আজমলকে যেনারা ভালোবাসেন, ভিডিওটা যখন দেখবেন তখন শেয়ার করবেন, যেদিন দেখবেন সেদিন শেয়ার করবেন, দশ বছর পরেও যদি দেখেন ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওর ভিতরে কয়েকটি কথা বলবো। আজকে এমনও কিছুগুলি নেতা দেখা যাইতেছে, এমনও কিছুগুলি নেতা ইন্ডিয়ার ভিতরে রেকর্ড কইরা, জেনবর কবা নিয়ে গেলে বিশ্ব রেকর্ডের মতো রেকর্ড কইরা মানে বহু ভুড়ে ব্যবধানে বদরুদ্দিন আজমলকে হারাইছে, একজন নেতাকে পাশ করাইছে। সেই নেতাজনকে আমি আমার মুখ দিয়ে বলবো না, আপনারা নিশ্চয়ই গম পাইছেন কার কথা বলতেছি। সেই নেতাজন আজকে এই যে মানুষকে যে ডি লাগাইয়া ডিটেনশন ক্যাম্পের ভিতরে ভরাইতেছে বা হারাহাস্তি করতেছে, আমরা কইতেছি কেন হারাহাস্তি করতেছে? বিজিবি হারাহাস্তি করতেছে না, বিজিবি উত্তম কাম করতেছে, উত্তম মানে সঠিক কাজটা যদি করতেছে, একটা দলই করতেছে, সেটা হলো বিজিবি দলে সঠিক কাজ করতেছে। এখন আপনি কি ভাববেন, আপনি কি বুঝাইতে চান আমারে, আমি কি বুঝাই সেটা বুঝেন আপনি, আপনার আমাকে বোঝানোর প্রয়োজন নাই। বদরুদ্দিন আজমল সাহেব আসার জন্য কিছুগুলি মানুষ বলতেছে যে বিজিবি সরকার আসছে। আমি তো মনে করি যে আরও ইউডিএফ এর আগেই বিজিবি আসা লাগছিল, আমি এটা মনে করি। কারণ আজকের দিন পর্যন্ত বিজিবি যে কাজগুলি করতেছে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে কাজগুলি করতেছে, সব কাজগুলি মানে গ্রহণযোগ্য, মানে প্রশংসনীয়, মানে মানুষের প্রশংসা করতে হবে বাধ্য। আজকে ডিপুটার উঠাইতেছে, সেই জন্য বিজেপিকে আপনারা দোষারোপ করতেছেন, সেই জন্য হিমন্ত বিশ্ব শর্মা সাম্প্রদায়িক, সে বিজেপি সরকার এই আইন বিরোধী দল, এরকম ধরনের তুত্ত তাচ্ছিল্য যে কথাগুলি কইতেছেন, সেটা কি আপনারা সঠিক বলতেছেন না? আসলে তো যদি আপনার বিবেক আছে তাহলে ওই যে বললামই, তাহলে আপনার সত্য কথাগুলি বলার জন্য বাধ্য। যখন এই কাজগুলি কেরা করে গেছে, আজকে ডি ডিটেনশন ক্যাম্প কে বানাইছে, ডিপুটারের নামে ডি কেরা আরম্ভনি করছে, কেরা করছে, ওদেরকে দোষারোপ করা লাগে। আজকে বিজেপি সরকার আসার পরে আমরা যে কতটুকু সচেতন হবার পাইছি, ওইটা আমি পাগল, আমার মতো একজন মানুষ আমি বুঝতে পারতেছি যে বিজেপি সরকার এইভাবে আরও একশো বছর থাক, আমার পাঁচ পয়সার আফসোস নাই। কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মতো যোগ্য এমন একটা সিএম এই আসামের ভিতরে থাকলে আসামটা আরও আগায় যাবে বলে আমি আশাবাদী। কারণ আমি একটা কথা আপনাদেরকে বলি যে এই যে ডিপুটার, ডিপুটারকে নিয়ে যে আপনারা হিমন্ত বিশ্ব শর্মাকে নানান ধরনের কথাবার্তা আপনারা বলতেছেন, কে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তো আমি আমার বিভাগের দ্বারা পাঁচ পয়সার তো দোষ দেখি না।
হিমন্ত বিশ্ব শর্মা যেটা ন্যায় কাজ সেটা করতেছে, কিন্তু এই কাজগুলি মানে কেরা করে থয়ে গেছে তাদেরকে দোষারোপ করা লাগে। আজকে উচ্ছেদ করতেছে, উচ্ছেদ করার জন্য হিমন্ত বিশ্ব শর্মা এমন, হিমন্ত বিশ্ব শর্মা তেমন, হিমন্ত বিশ্ব শর্মা খারাপ, হিমন্ত শর্মা বিশ্ব শর্মা ভালো না, এই কথাগুলি যে বলেন আপনাদের লজ্জা পাওয়া উচিত। হিমন্ত বিশ্ব শর্মা এমনি আমার বাড়ি ঘর তো উচ্ছেদ করলো না, আপনার বাড়িতে উচ্ছেদ করলো না, যেটা উচ্ছেদের মানে দরকার আর এই কাজগুলি যারা করে গেছে তাদেরকে দোষারোপ করা লাগে, হিমন্ত বিশ্ব শর্মাকে সিলুট করা লাগে, ধন্যবাদ দেওয়া লাগে। আজকে হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ করার জন্য হাজার হাজার মানুষ সচেতন হয়েছে, ডি ভোটার ডি উঠানোর জন্য হাজার হাজার মানুষ সচেতন হয়েছে। সচেতন কেরা করছে? হিমন্ত বিশ্ব শর্মা করছে। আর আঙ্গুর ঘুম পাড়ায় রাখছে কেরা? ওই দলটা, মানে আপনারা বুঝে নিছেন ওই দলটা। আর ওই দলের খাস করে আঙ্গুর মাইনরিটি যতগুলি নেতা আছে, সংখ্যালঘু যতগুলি নেতা আছে, এই নেতাদের পিছনে যদি আপনারা ঘুরেন তাহলে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভবিষ্যৎ, আপনি যেমন এই জিন্দা মানুষ, এই যে চোখ মুঞ্জিলাম কিছুই দেখা যায় না, আপনি কিছু বছর পরে দেখবেন বলা আপনার চোখে ছায়া থাকবেন তাও কিছু দেখা যাবে না, মানে সব অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারগুলি করার ধান্দা ওনারা নিয়েছিল, কিন্তু আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানিতে বিজেপি সরকার আসার পরে এই বস্তুগুলি যখন খুচায় খুচায় বার করতেছে, আঙ্গুর মানুষগুলিও বা আসামের যতগুলি হিন্দু বা অন্য অন্য ধর্মের মানুষগুলি আছে, যেনারা আছে, সবই সচেতন হয়ে সব কিছু বুঝবার পারা হয়ে তখন এই মানুষগুলি নিজে নিজে সতর্ক হইতেছে। কাগজের দিক দিয়ে হোক, মাটির দিক দিয়ে হোক, নাম ভুল আছে বা যে কোনো দিক দিয়ে হোক, সব মানুষগুলি সচেতন। এই সচেতন কারা করছে? ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারে করছে, বিজেপি সরকারে করছে। সেই জন্য আবারও ধন্যবাদ বিজেপি সরকারকে। কিন্তু আপনারা খালি শুধু ঘুম পাড়াইছেন আর পিছন দিয়ে বাতাস দিচ্ছেন যে তোরা ঘুম পার, তোরা ঘুম পার, খাওয়া দাওয়া আসতেছে এগুলো আমরা খাবো, তোরা ঘুম পার, তোরা আরাম কর। আমাদেরকে আরাম করাইছে, আমাদের বাপ চাচাদেরকে কি করছে, বুর্বক বানায় রাখছে। এখনো পর্যন্ত আবার বলে এটা বাপদাদার দল। আরে বাপদাদার দল, বাপদাদার দল আজকে কি করছে সেটা মনে পড়ে না একদিন, মনে পড়ে না? এত ভোটের ব্যবধানে পাশ করা দিলেন, কত লম্বা লম্বা এমএলএ আছে, মন্ত্রী আছে, এমপি আছে, থাকার পরেও আজকে এই বিপদের সময় আমি দেখতেছি আশরাফুল আলী ইউডিএফ এর এমএলএ, আমিনুল ইসলাম ইউডিএফ এর এমএলএ, মজিবর দলগাঁও সমষ্টির এমএলএ মজিবর ইউডিএফ এর এমএলএ, এরকম ধরনের হাফিজ রফিকুল ইসলাম ইউডিএফ এর এমএলএ, এই এমএলগুলি প্রতিবাদ করতে পারে। আর আপনাদের যদি কি সাংবাদিকে যায় জিজ্ঞাসা করা হয় যে আপোনালোকৰ পৰা এটা কথা জানিব বিচাৰো যে এই ডিটেনশন ক্যাম্প লৈ বা ডিপুটার যে উঠাই আছে বিজেপি সরকারে, সেই সম্পর্কে আপোনালোকে কি কয়? তখন নিউজের ভিতরে কি কয় জানেন? উপরের পৰা নিষেধ আছে, উপরের পৰা নিষেধ আছে। এই কোন উপর? আজকে আপনারা আমার উপরে ময় দিতেছে, আজকে উপরের নিষেধের আশা বসে আছেন।
তার মানে কি আপনার গুড়ার ভিতরে নষ্ট আছে, আপনার গুড়া নষ্ট হয়েছে, পোকায় খায় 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 দিছে। এখন যদি ভালো মতন বাতাস আসে আপনি পড়ে যাবেন। সেই ভয়ে বলতেছেন যে কি আমরা তাও শিবা হয়ে একটু ধরে আছি, যদি খালি উচিত কথাগুলি কয়ে দেয় গাছটা পড়ে যাবে, মানে আমাদের খেলা শেষ। বিজেপি সরকার থাক একশো বছর থাক, আমি চাই। আর আমি একটা কথা কয়ে দিলাম, আমি নিজে ভোট তো ইউডিএফ দেবো, যদি কোনো এমএল ওই জায়গায় না থাকে, কোনো পঞ্চায়েতের কোনো প্রতিনিধি যদি আমি যে জায়গায় থাকি ওই জায়গায় যদি না থাকে ইউডিএফের, তাহলে আমার ভোটটা বিজেপিতে পড়বে। আমার তো পড়বে পড়বে, আমার ছেলে মেয়ে আমার বংশধর যিনার আছে, আমি অন্তত গুণাগার, আমি আবদার করে যাব, মানলে মানুক না মানলে না মানুক, আমি অন্তত আবদার করে যাব। ভোটটা কাকে দেওয়া লাগে? বিজেপিকে দেওয়া লাগে। কাকে? বিজেপিকে দেওয়া লাগে। ইনি আমাদের চক্ষু খুলে দিছে, উনি আমাদের ঘুম থেকে চেতন করাইছে, সজাগ করাইছে। সেই জন্য আবারও স্যালুট বিজেপি সরকারকে, বিজেপিকে, হিমন্ত বিশ্ব শর্মাকে। হিমন্ত বিশ্ব শর্মা আমার বিবেকের দ্বারা। এখন আপনি বলবেন তোমার বিবেক আছেই মানে কি? ভাই বিবেক আছে। আমার বউ যদি আমি পালতে পারি, আমার ছেলে যদি আমি পালতে পারি, আমার মেয়েকে যদি স্কুলে ভালো মতন লেখায় পড়া করাইতে পারি, আমি হিসাব যদি সব কিছু ঠিক করতে পারি, এটা আমি বুঝি না? আমি বুঝি ভাই, কিন্তু তোমরাই বুঝতেছ না। তোমরা বুঝবা একদিন, যেদিন বুঝবা সেদিন তোমাদের সময় থাকবে না। এ তুরি পানি আসার পরে তখন তুমি যদি কও যে এখন ঘরবাড়ি বানানো লাগবো, আগে থেকে যখন সুখ না থাকে তখন ঘরবাড়ি বানাও না, গলা পানি আসার পরে তুমি ঘরবাড়ি বানাইলে ডুব পারে তুমি কথা করবা, অসম্ভব, এটা হবে না। সেই জন্য সময় থাকতে দুই হাজার ছাব্বিশে এমনভাবে বিজেপি সরকারকে বানানো লাগে, মানে সারা ইন্ডিয়ার ভিতরে রেকর্ড করা লাগে। যেমন ইন্ডিয়ার ভিতরে রেকর্ড করে বদরকে হারাইছিল, একজন ক্যান্ডিডেট পাশ করছে, তদ্রূপ ইন্ডিয়ার ভিতরে এমন রেকর্ড হওয়া লাগে, নীল করে দেওয়া লাগে অন্য অন্য দলকে, শুধু বিজেপিকে রাখা লাগে আমার মতে। এটাই আমার করজোরে দাবি। এখন আপনি মানলে মানেন, না মানলে না মানেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভুল যদি হয়েছে কোনো জায়গায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোটো ভাই হিসাবে, যদি কারোর বয়সে বড় আমি আছি, বড় ভাই হিসাবে আপনারা ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকুন।